মেয়ের বাবা বলছে ছেলেকে চাকরি করতে হবে সরকারি, আর নিজের মেয়ের যোগ্যতা, নিজের যোগ্যতা সম্বন্ধে এতটাই অজ্ঞ কেউ হতে পারে, নিজের মেয়েটাকে শিক্ষিত না করে, নিজের মেয়েটাকে যোগ্য না করে যার ঘাড়ে চাপাবে তাকেই যোগ্য হতে হবে, এই ভাবনায় তাদের দিন কাটে। আপনার মেয়েটাকে যোগ্য করে তুলুন। আপনার মেয়ে যোগ্য হলে আপনার জামাইও নিশ্চয়ই যোগ্য হবে, তবে পরিবারটা সুখের হবে। নাহলে আপনার মেয়ে যোগ্য হবে, ছেলে যোগ্য হবে না, তাতেও সুখ হবে না। এবং আপনার জামাই যোগ্য হবে কিন্তু আপনার মেয়ে যোগ্য হবে না, তাতেও সংসার স্থায়ী হবে না।